সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, SAJAL ENTERPRISE কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকে দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে সরাসরি SAJAL ENTERPRISE থেকে জিআই তারের নেটের বেড়াগুলো ডেলিভারি দিয়ে দিচ্ছি। এখানে আপনার হচ্ছে বারো নম্বর তারের বাউন্ডারি নেটগুলো ডেলিভারি দিচ্ছি। তিন ইঞ্চি গ্যাপ, যেটা হচ্ছে আপনার তিন ইঞ্চি গ্যাপ রয়েছে পাঁচ ফিট হাইটে। আমরা হচ্ছে চারশো ফিট নেট আজকে হচ্ছে ডেলিভারি দিচ্ছি পাঁচ ফিট হাইটে। আর এখানে আপনার হচ্ছে চার ফিট হাইটে রয়েছে হচ্ছে আপনার তিনশো ফিট নেট। এই টোটাল হচ্ছে আপনার সাতশো ফিট নেট হচ্ছে আমরা আজকে ডেলিভারি দিচ্ছি, যেটি আপনার হচ্ছে বারো নম্বর তার দ্বারা তৈরি, বিএসআরএম একশো জিএসএম গ্যালভানাইজ, চার ফিট হাইট আর হচ্ছে আপনার পাঁচ ফিট হাইট। দেখতে পাচ্ছেন যে মালগুলো গাড়িতে উঠাচ্ছি। এখানে আপনার হচ্ছে চোদ্দো নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপের নেটগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন যে চোদ্দো নম্বর তারটা আপনার হচ্ছে দেড় ইঞ্চি যে গ্যাপটা রয়েছে, ছয় ফিট হাইটে নেটগুলো আমরা হচ্ছে তৈরি করছি। দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে দুইশো বিশ ফিট নেট রয়েছে আপনার হচ্ছে ছয় ফিট হাইটে। সবগুলো মালই হচ্ছে আজকে ডেলিভারি হয়ে যাবে। এটা হচ্ছে আপনার বাউন্ডারি নেট সহ, আপনার হচ্ছে পোলট্রি ফার্মের নেটের বেড়া সহ সবগুলো নেটে হচ্ছে আমরা আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। সরাসরি দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে SAJAL ENTERPRISE থেকে মালগুলো ডেলিভারি হচ্ছে।